ডেলিভারি ফ্রি দিবেন ভাই, জালি কাটা নকশা করা দেখ,
ডেলিভারি ফ্রি থাকবে। জালি কাটা নকশা করা, হ্যাঁ একেবারে সলিড, এটার ভিতরে কোনো ফাঁকা নাই, খুব একটা নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে। হ্যাঁ জি, ক্যারি করার সুবিধার্থে প্রত্যেকটা প্রোডাক্টের একটা হচ্ছে যে আপনার গর্জনের ফ্রাই দেওয়া আছে।
ক্যারি করার সুবিধার্থে গর্জনের প্রায় কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ থাকবে ম্যাট্রেস,
পঁচিশ বছরের ওয়ারেন্টি ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি একদম। বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন,
জি থাকবে বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণপোকার জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর, হ্যাঁ লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি দিবেন একদম।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ একটা খাট, খাটের সাথে ম্যাচিং করে একটা সাইড বক্স থাকবে, একটা ফোর ফুটের আলমারি থাকবে, যে একটা ওয়ার্ডরোব থাকবে, তারপরে হচ্ছে একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা বসার টুল থাকবে।
একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে একটা, ফোর পার্ট একটা আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখেন, সাথে বসে একটা টুলও দিয়ে দিবেন।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আল মদিনা ফার্নিচার। দেখাবো কিন্তু তিন তিনটে স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে এরপর ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পর্ক করে আল মদিনা ফার্নিচার থেকে মোহাম্মদ সাগর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে নাকি ঈদের অফারে সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন ভাই,
যে ঈদের অফারে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকবে।
আমাকে ডেলিভারি ফ্রি দিবেন ভাই?
হ্যাঁ আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই। আচ্ছা, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে তারপর কন্ট্যাক্ট করবেন সম্পূর্ণ ভিডিও দেখার পরে। কোনটা আগে দেখাবেন ভাই?
ভাই এই এটা একটা খুবই একটা ইউনিক একটা বেডরুম সেট, হ্যাঁ খুব একটা লাক্সারিয়াস বেডরুম সেট।
ও আচ্ছা আচ্ছা, ওকে, একটা আইটেমগুলো আগে দেখেন ভাই।
হ্যাঁ এই বেডরুম সেটে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ একটা খাট, খাটের সাথে ম্যাচিং করে একটা সাইড বক্স থাকবে, একটা ফোর ফুটের আলমারি থাকবে, যে একটা ওয়ার্ডরোব থাকবে, তারপরে হচ্ছে একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা বসার টুল থাকবে।
একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে একটা, ফোর পার্ট একটা আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখেন, সাথে বসে একটা টুলও দিয়ে দিবেন।
জি জি যে এটার প্রসেসিং হচ্ছে মালয়েশিয়ান এমডি ফুড কার্ডের, এটার কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণপোকার জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর, হ্যাঁ লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। আচ্ছা আচ্ছা, লিখিত গ্যারান্টি দেবেন একদম।
হ্যাঁ আর এই খাটটা আছে কিন্তু ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ অবস্থা আছে, এটা কিন্তু হ্যাঁ ফুল বক্স।
ওকে ওকে, ফুল বক্স। আচ্ছা আচ্ছা, দেখেন জালি কাটা নকশা করা দেখ, ও রে, আচ্ছা আচ্ছা, দেখেন সম্পূর্ণ জালি কাটা নকশা করা দেখেন।
হ্যাঁ এটা কিন্তু জালি কাটা নকশা করা, হ্যাঁ একেবারে সলিড, এটার ভিতরে কোনো ফাঁকা নাই। হ্যাঁ এটার ভিতরে কিন্তু ফাঁকা নাই, এটা কিন্তু জালি কাটা নকশা করা। হ্যাঁ যে উপরে কিন্তু অ্যালো সুন্দরভাবে অ্যালো শিট করা আছে। হ্যাঁ এটা কোনো আপনার মিরর না, এটা ভেঙে যাবে।
ওকে, এটা কিন্তু অ্যালো শিট দিয়ে কাজ করে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু অ্যালো শিট করা, খুব একটা নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে।
ওকে,
উপরে কিন্তু আমরা ভেলভেট কিন্তু আমাদের চয়েস মতো আমরা এটা আমরা দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো কাস্টমাইজ করতে পারেন, ভেলভেট চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ চাইলে ফার্নিচারের কালারটা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনার ফার্নিচারের কালারটা চেঞ্জ করে দেবেন ভাই।
হেড সাইডে আর লেগ সাইডে আবার একটু এক ধরনের ভিন্ন রকম একটা কাজ করা।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, ও রে, দেখেন এটা কিন্তু একদম লাক্সারিয়াস ভাই এটা।
হ্যাঁ জি একেবারে লাক্সারিয়াস, সাথে খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স থাকবে দুই ডয়ারের।
আচ্ছা আচ্ছা, ওকে, সাইড বক্স থাকবে দুই ডোরে করা।
হ্যাঁ উপরে কিন্তু চাপ সিস্টেম করা আছে, চাপ করা আছে।
ওকে, এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ চাপ আপনার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু চাপ করা আছে, চাপ দিলে প্রোডাক্টের টিকসইটা আরো বাড়ে।
চাপ করা থাকবে দেখ, আরও বাড়ে কিন্তু।
হ্যাঁ জি তারপর রয়েছে একটা ফোর পার্ট আলমারি, যে উপরে কানিসটা আলাদা থাকবে, ওয়ান পার্ট আলাদা থাকবে, টু পার্ট আলাদা, আবার ওয়ান পার্টটা আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ফোর পার্ট একটা আলমিরা থাকবে দেখেন, টু পার্ট আলাদা, ক্যারি করার সুবিধার্থে।
হ্যাঁ জি ক্যারি করার সুবিধার্থে উপরে কিন্তু একেবারে চাপ করা আছে বসানো।
আচ্ছা
আর এগুলো কিন্তু মেরুন না, এগুলো কিন্তু অ্যালোশিট, এক্সট্রা একটা গ্লেসি, হ্যাঁ এক্সট্রা একটা গ্লেস মারে।
ওকে, অ্যালো শিট দিয়ে কাজ করা। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, আচ্ছা, একদম কিন্তু আনকমন করা থাকবে দেখেন।
আর আপনার তালাগুলো দেখছেন একেবারে মানে কোনো আনকমন হ্যাঁ আপনি ফার্নিচার কেনার ক্ষেত্রে সবকিছু যাচাই বাছাই করবেন।
আচ্ছা।
এই দেখেন, হচ্ছে ভিতরের ভিতরের ডেকোরেশনটা, হচ্ছে যে শাড়ির হ্যাঙ্গার রয়েছে, পাশে একটা গোপন ড্রয়ার রয়েছে, হ্যাঁ, আর উপরে কিন্তু আপনার কোটের হ্যাঙ্গার রয়েছে, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের একটা হচ্ছে যে আপনার গর্জনের ফ্লাই দেওয়া আছে, হ্যাঁ।
আচ্ছা দেখেন একটু ভেতরে দেখে আমরা, এই দেখেন ভেতরে বাইরে সেল শাড়ি হ্যাঙ্গার থাকবে এইখানে, ওকে এখানে গোপন ডোর থাকবে দেখেন। আচ্ছা কোট হ্যাঙ্গারও থাকবে দেখেন। আচ্ছা গর্জনের প্রায় কিন্তু কাজ করা থাকবে দেখেন। আচ্ছা ওকে, ভেতরে আমাকে দেখাই।
তারপর হচ্ছে এই এইটা ডেকোরেশনটা দেখেন, হ্যাঁ কারখানা থেকে আনছে তো এখনো মোছাই হয়নি।
ও রে ভাই,
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে।
তারপর রয়েছে এদিকে রয়েছে আবার সেলফ সিস্টেম করা আছে, ওই এটার মতন সেম টু সেম করা আছে।
আচ্ছা এই পাশেও কিন্তু সেলফ সিস্টেম এই যে সেম টু সেম করা থাকবে দেখেন একেবারে।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা ওকে, হচ্ছে চার পাল্লাটা আলমিরা থাকবে আজকের bedroom package,
জি। তারপরে হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট চার ড্রয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ডরোব থাকবে দেখেন। আচ্ছা ভিউয়ার্স ওকে দেখেন গর্জনের প্লাই দিয়ে কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, তা এ চারটা ড্রয়ার থাকবে, প্রত্যেকটা ড্রয়ারের নিচে কিন্তু গর্জন ফ্লাই দেওয়া। হ্যাঁ, এটা কিন্তু বোর্ড না যে সিক্স মিলি বোর্ড না, উডটেক্স না, বাংলা কোনো বোর্ড না, হ্যাঁ এটা গর্জন ফ্লাই।
আচ্ছা আচ্ছা ওকে,
উপরে কিন্তু সুন্দর চাপ করা আছে প্রত্যেকটা ড্রয়ারের উপরে।
চাপ করা থাকবে।
এদিকে রয়েছে পাল্লার উপরে কিন্তু চাপ করা আছে।
ওকে দেখেন চাপ নকশা করা থাকবে দেখেন।
হ্যাঁ, তারপর হচ্ছে একটা ভ্যানিটি।
আচ্ছা ওকে, ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ, খুবই লাগে ভ্যানিটি এখন কমপ্লিট হয়নি।
ওকে
হ্যাঁ, উপরে এখন লুকিং গ্লাস লাগানো, উপরে কিন্তু অ্যালো শিট হবে, জালিকাটা একেবারে সলিড।
আচ্ছা আচ্ছা ফুল কমপ্লিট করে দিবেন ভাই।
হ্যাঁ, তা উপরে তিনটা ড্রয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা ওকে, পাল্লা থাকবে দেখেন। আচ্ছা
আর তারপরে আপনার ড্রেসিং ভ্যানিটির সাথে আপনার একটা টুল থাকবে।
টুল থাকবে।
হ্যাঁ,
তো হচ্ছে পুরো প্যাকেজ গ্যারান্টি দিচ্ছেন কত বছরে ভাই?
কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণ পোকার জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর। হ্যাঁ হ্যাঁ, আর এই বেডরুম সেটটা কিনলে কিন্তু এমন একটা ফ্রি ফোমের ভালো মানের ম্যাট্রেস পাবে, পঁচিশ বছর ওয়ারেন্টি থাকবে ম্যাট্রেসে।
লিখিত গ্যারান্টি দিবেন। আচ্ছা ওকে, পঁচিশ বছরের ওয়ারেন্টি ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
জি
আচ্ছা আচ্ছা দাম কত টাকা রাখতেছেন এটা ভাই?
যে এটা রেগুলার প্রাইস ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, আমরা এই ভিডিওতে কিন্তু ঈদের ধামাকা অফার উপলক্ষে কিন্তু বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে এখন কত ভাই? ওকে এক লাখ দশ।
এক লাখ দশ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে এক লক্ষ দশ হাজারের পুরো বেডরুম সেট পাচ্ছেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
জি জি যে আজকের ভিডিওতে কিন্তু তিনটা প্যাকেজ থাকবে।
আচ্ছা তো এরপর আমাদের কোন প্যাকেজ দেখাবেন ভাই?
হ্যাঁ জি, একের ভিতরে তিন।
তিনটা প্যাকেজ। আচ্ছা ওকে দেখেন তো এদিকে ভাই এই প্যাকেজটা আমাকে দেখাবে।
হ্যাঁ জি, এদিকে রয়েছে আর একটা লাক্সারিয়াস বেডরুম সেট। হ্যাঁ
ও রে দেখেন। আচ্ছা এটা আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে।
যে এই বেডরুম সেটে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট খুবই লাক্সারিয়াস একটা খাট, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, একটা থ্রি পার্ট আলমারি থাকবে, একটা থ্রি পার্টের ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
খাট থাকবে একটা, আচ্ছা সাইড বক্স থাকবে একটা, ওকে থ্রি পার্ট একটা আলমিরা থাকবে, ওকে থ্রি পার্টের ক্যাবিনেট থাকবে একটা, আচ্ছা একটা ভ্যানিটি, ওকে একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
জি জি, পুরো প্যাকেজটা
আচ্ছা হচ্ছে পুরো প্যাকেজ। ওকে এইটা কি ডেলিভারি ফ্রি ভাই?
ভাই, এইটার ডেলিভারি ফ্রি থাকবে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা দাম কত?
আবার এই বেডরুম সেটটা কিনলে কিন্তু বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন। দাম কত ভাই এটার?
জি, এটার প্রাইস ছিল এক লক্ষ দশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজারের পুরো প্যাকেজ।
জি, মাত্র নব্বই হাজার টাকা হলে এই ফুল প্যাকেজ পেয়ে যাবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণ পোকার জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর, লিখিত গ্যারান্টি।
ওকে দেখেন। আচ্ছা লিখিত গ্যারান্টি দেবেন একদম। সাগর ভাই এরপরে কোন প্যাকেজ দেখাবেন ভাই?
ভাই এই যে দেখেন নতুন একটা ইউনিক একটা বেডরুম সেট।
ও অস্থির ভাই একটা বেডরুম সেট দেখেন এটা।
হ্যাঁ জি, খুবই একটা আনকমন এই বেডরুম সেটটা।
আচ্ছা আচ্ছা এটা আইটেমগুলো দেখেন ভাই।
হ্যাঁ, এটা কিন্তু কালারটাও আনকমন, শ্যাম্পিং কালার করা আছে।
এই প্যাকেজে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ একটা খাট, খাটের সাথে ম্যাচিং করা থাকবে একটা সাইড বক্স, জি, একটা থ্রি পার্ট একটা আলমারি থাকবে, তারপর খুবই আনকমন একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে এদিকে, থ্রি পার্ট একটা আলমারি থাকবে। আচ্ছা, একটা ভ্যানিটি থাকবে, আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে। দেখেন এই হচ্ছে পুরো প্যাকেজ। এটা কিনলে কি ডেলিভারি ফ্রি ভাই?
জি, এই বেডরুম সেটটা কিনলে কিন্তু ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, দাম কত রাখতেছেন এটা ভাই?
এটা রেগুলার প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার টাকা।
ওকে,
আজকের ভিডিও থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ টাকা, জি, চার্জ ফ্রি থাকবে সম্পূর্ণ, কালার গ্যারান্টি থাকবে এটার পনেরো বছর, গুণ পোকার জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর, জি।
বরাবর এক লাখ। আচ্ছা, এক লক্ষ টাকা লিখিত গ্যারান্টি দিবেন।
আর এগুলার প্রসেসিংটা হচ্ছে আজকে তিনটে বেডরুম সেট দেখাইছি, এই তিনটার প্রসেসিংটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উড কাঠের তৈরি। হ্যাঁ, যাকে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড বলে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, একটু অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
ওকে ভাই, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তো এখনই কন্ট্যাক্ট করতে পারেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।